তাহলে মাছ কি বাইক করতেন আম্মা বলছিলাম যাই বাজবে না রান্ধে হারমো।
আর এইটি গুলো
ওটা কি পিঠা ইয়া মিষ্টি ছাড়া?
এটা কি মিটে দিই নাই, মিটে দিছি না।
আচ্ছা যেটা মিষ্টি ছাড়া
হ্যাঁ, এটার মধ্যে দিছে, মিটে দিছে, দে নে দে নে,
ঠিক আছে।
ডায়াবেটিসের পিঠা আর কি।
এটা মিটে দিই, এটা মিটে দিই,
ডায়াবেটিস ছাড়া খাইবে এটি কে মিডে না ইয়া খাইব না।
যদি ওইটুকু দিতেছি, এটা এটাতে মিটে দিই, আটাতে মিটে ছাড়।
আচ্ছা ডেয়ারা দেবো দেন তো।
এটার মতো করো। আমার তো বেশি দানা দানা বেলা না,
হুম, আমি তো খালি উল্টা রান্না বাং করতে দানাকে
মোটা মোটা দানা হয় না
বা পেটে কম দানা দানা থাকবো, তুল তোলা বড় ধরো মুনা মুনা ভাতা না হালো
আমার।
পারি দেখাই করে দিয়ে এটা দে। বেটা মুখ দশরা ফুচি পারে কে কো
আমি এটা না
মুখ দুইছে
খাই
গইরা মার না হলে পিঠে কেউ বানা খায় না,
না না, হেয়ার পিঠা যে মজা ছিল, আর কেমন জানি ডব খাইছে বুঝছেন, এগুলি কেমন দানা দানা ছিল না,
গেলাইলো আউলে নাই।
শক্ত করে বানাইছে,
এত মজা হয়েছে কি হেয়ার পিঠে, মানে সারাদিন থাকছি একটা পিঠে খাইয়ে, অনেক খাইছে, সবাই খাইছে, সবাই
খাইছেও এটা খালি দুইটা পিঠা খাইলে পেট পেট ভরে গেছে।
বেটি কই এখন
মরছে আমার নানি নানি
মরে গেছে, পটল তুলবার গেছে। হেয়ার মতো পিঠে কেউ বানাতে পারেন নাই।
এটা খাওয়ার হালিকে দোয়া করো।
খাও তো, খাও, খাও। বুঝছে, খাও।
কুত্তার একটা দে পিঠে,
ওর মধ্যে এটার মধ্যে দুধ দেবে তো আর লাই কত খালি দুধ দে।
কুতু কুতু খা, তো খা, শীতের পিঠে খা।
কাটান জানা সব থাক নষ্ট করে রান্ধে বকে একটু পাপড় লাগ এসলাম রান্ধতে হবে। হ্যাঁ এসলাম রান্ধতে মন করলে দেরি হবে লতা রান্ধতে বানানো
কুত্তা দি বাবা পিঠা খা। ও দেখ, ওই মার মার মার, খেতে খেতে আরো দুইটা আইতাছে, খেতে খেতে, হুম দে দে, মানে একটারে কিছু দিলে হয়েছে না।
খেলা জ্বালা সময় নাই, শেষ দিন গেল।